আসসালামু আলাইকুম। এবার আমরা আগের ভিডিওতে আমরা যে কাজগুলো আমরা রেখেছিলাম, যে ব্যাকলিংক তৈরি করা, পিং করা, এই কাজগুলো আমরা কিছু করব। আমরা প্রথমে এই লিঙ্কে ভিজিট করব, ওপেন লিঙ্ক, তারপর এই লিঙ্কে ভিজিট করব, এই দুইটি লিঙ্কে আমরা ভিজিট করব। এবং আমাদের এই যে কিওয়ার্ড, আমাদের এই যে ডোমেইন নামটি বা ওয়েবসাইটের নামটি আমরা এখানে ব্লগ নেম দেওয়ার জন্য বলছে, এখানে ইউআরএল দেওয়ার জন্য বলছে। আমি আমার হোম পেজের ইউআরএলটি এখানে দিচ্ছি, আর এটি হচ্ছে অপশনাল, তাই আমি এটি দিব না। আর আমার ব্লগ নেম বা ওয়েবসাইটের নামটি আমি এখানে উপরে দিয়ে দিচ্ছি, কার সেল ফাইন্ডার, এটি হচ্ছে আমার ওয়েবসাইটের নাম। এবং এটি এখানে সার্ভিস টু পিং, কোথায় কোথায় আমি পিং করব, আমি এগুলো চেক অলে দিয়ে দিব, তাহলে ভালো হবে। এবং সেন্ড পিং, এখানে সেন্ড হয়ে গিয়েছে। তারপর আমাকে কি বলছে যে ইন্ডেক্স কিং এখানে থেকে কিছু ব্যাকলিংক নেওয়ার জন্য। আমার এই নামটি একটি ভিজিট হচ্ছে না, সমস্যা নাই, আমরা এটি ছাড়াও আমরা কাজটি করতে পারি, ম্যানুয়ালি আমরা ব্যাকলিংক কিছু নিতে পারি। তারপর আমি দেখে নেই এটি কাজ করে কিনা। যাই হোক, এটি আমাদের নেট কানেকশনটি ডিসকানেক্ট করে রিকানেক্ট করলে হয়তো এটি কাজ করবে। যাই হোক, আমি এটি এখন করছি না, আমার এটি প্রয়োজন নেই, এটি খুব বেশি ইম্পর্ট্যান্টও না আমার জন্য, আমরা এটি ম্যানুয়ালি করে ফেলবো। আচ্ছা, আমাদের যে অন্যান্য সোশ্যাল মিডিয়া যেগুলো আছে আমরা সেগুলোতে অ্যাড করব। আমরা এই লেখাগুলো আমরা দিতে পারি টুইটার, লিঙ্কডইন, এগুলোতে আমরা, যেমন লিঙ্কডইনে যদি, লিঙ্কডইন হচ্ছে একটি সোশ্যাল মিডিয়া, এগুলো আমাদের সবারই জানা আছে, এগুলো নিয়ে আলোচনা করার কিছু নেই। তারপর ফেসবুকে আমরা যদি এখানে ডোমেইন বাইসেল লিখে সার্চ করি, তাহলে দেখুন এখানে অনেক বড় বড় গ্রুপ রয়েছে, আমরা এই গ্রুপগুলোতে জয়েন করব। জয়েন করে দেখুন ইতিপূর্বে আমি কিন্তু এরকম কিছু পোস্ট দিয়েছি, আমার এই যে কার সেল ফাইন্ডার নামে আমি এরকম কিছু পোস্ট আমি ইতিপূর্বে দিয়েছি, এগুলো এখানে শো করছে। তো আমার মেইন কাজ হচ্ছে যে আমার ইন্টারনেট কানেকশনটি রিস্টোর হয়েছে। আচ্ছা, সিওল আমি সব ইয়ে যেগুলো আছে, গ্রুপ যেগুলো আছে, সব গ্রুপ আমি দেখতে পাচ্ছি। বড় বড় গ্রুপগুলোতে আমি ভিজিট করব এবং যেখানে আমার ডোমেইন নামটি সেলের বিজ্ঞাপন করা সম্ভব সেগুলোতে আমি করব। যেমন এটি আমার, আমি যদি এখানে এটি আবার রিলোড দেই, আমার এটি ফুল পেজটি লোড হয় নাই।
হ্যাঁ, এবার ঠিক আছে। এবার আমি এখান থেকে মাই গ্রুপে যদি ক্লিক করি, ইতিপূর্বে আমি যে গ্রুপগুলোতে জয়েন আছি সেই গ্রুপগুলো এখানে শো হচ্ছে। আমি এখান থেকে একটি গ্রুপে যাচ্ছি, এই গ্রুপে আমি ভিজিট করি যদি, ওকে। তারপর এখানে দেখুন ডিসকাশন, এখানে আমি ভিজিট করব এবং এখান থেকে আমি একটি, এই যে লেখাটি আমি কপি করেছিলাম, এই লেখাটি ওখানে আমার মতো করে আমি যে কোনো কিছু দিতে পারি, দিয়ে যেন একটি আকর্ষণীয় হয়, আমি এই ডোমেইনটি সেল দিচ্ছি এরকম আকর্ষণীয় পোস্ট। আমরা এই গ্রুপটাও যদি ভিজিট করি, অন্যরা যে এরকম পোস্ট দিচ্ছে ডোমেইন সেল করার জন্য, এগুলো যদি দেখি আমরা, বা আরও যে গ্রুপ যেগুলো আছে এই গ্রুপগুলো যদি আমরা ভিজিট করি, অন্যান্য গ্রুপগুলো যদি ভিজিট করি, এগুলো হচ্ছে এখানে আসলে খুব ডিফিকাল্ট কিছু নেই যে আলোচনা করার মতো, এগুলো আমরা সবাই মোটামুটি জানি, বেসিক আমাদের যাদের জানা আছে আমরা এগুলো নিয়ে আলোচনা করার আসলে কিছু নাই। দেখুন অন্যরা যেরকম ডোমেইনগুলো সেল দেওয়ার জন্য, ওই যে দেখুন উনি তার আন্ডারে থাকা ডোমেইনগুলো এখানে লিখে দিয়েছেন, এগুলো তিনি সেল করবেন, কোনটার কত প্রাইসে সেল করবেন উনি প্রাইস সহ এগুলো দিয়ে দিয়েছে। তো এরকম আমাদের আন্ডারে যে ডোমেইন যেগুলো থাকবে এগুলো আমরা সেল দেওয়ার জন্য এরকম গ্রুপ যেগুলো আছে এগুলোতে আমরা পোস্ট করব। অসংখ্য গ্রুপ আছে, এক এক গ্রুপে হাজার হাজার জয়েন আছে। যেমন দেখুন এখানে 12,000 এই গ্রুপে জয়েন আছে, এই গ্রুপে 19,000, এই গ্রুপে 16,000, এই গ্রুপে 56,000, এরকম অনেক বড় বড় গ্রুপ আছে ডোমেইন। এই যে দেখুন এখানে 133K, 1 লাখের উপর। তারপর এখানে দেখুন 11,000, এখানে দেখুন 64,000, 20,000, 16,000, 7,000, 3,000, 6,000, এরকম দেখুন প্রচুর। এই যে দেখুন domain name buy sell, discussion name, এগুলো নিয়ে আমরা এখানে আলোচনা করতে পারবো, পোস্ট দিতে পারবো। তো এরকম প্রচুর গ্রুপ আছে আসলে যেগুলোতে আমরা ডোমেইন বাই সেল করার জন্য পোস্ট দিতে পারবো। এইরকম গ্রুপগুলোতে আমরা ভিজিট করে আমাদের ডোমেইনগুলো পোস্ট করব। আমরা লিঙ্কডইনে ভিজিট যদি করি, আমার লিঙ্কডইনেও এরকম গ্রুপ রয়েছে। লিঙ্কডইনে আমরা চেষ্টা করব বাইরের দেশের গ্রুপ যেগুলো আছে সেগুলোতে জয়েন হতে এবং এরকম আমরা পোস্ট করব। তাহলে আমাদের ডোমেইনটি টার্গেট যে ক্লায়েন্ট তার সঙ্গে যদি পড়ে তাহলে এটি সেল পাওয়ার সম্ভাবনা আছে। এখানে আরও একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে এই যে দেখুন রেডিট, কিওরা, এরকম আরও অনেক সোশ্যাল মিডিয়া রয়েছে। সকল সোশ্যাল মিডিয়ায় আমরা এগুলো পোস্ট করব। তারপর আমরা এখানে যদি লিখি car buy sell, car buy sell blog, দেখুন কার বাই সেলের উপর যারা ব্লগ করছে তাদের কন্টেন্ট আমরা পাবো এবং এরকম ভিজিট করে আমরা দেখবো যে যে সাইটে আমরা ভিজিট করে করে দেখবো এইরকম সাইটগুলো, এবং যেখানে যেখানে আমাদের ডোমেইন নামটি হতে পারে যে ব্লগ কমেন্টে এরকম ব্লগ যদি থাকে, আমরা এখানে যদি কমেন্ট করার কোনো সুযোগ থাকে, এরকম যদি নিচের দিকে কমেন্ট করার কোনো সুযোগ থাকে সেগুলোতে আমরা কমেন্ট করব। এটাতে কমেন্ট করার কোনো সুযোগ নাই। এরকম অনেক গ্রুপ আমরা পাবো, ব্লগ আমরা পাবো যেখানে আমরা কমেন্ট করতে পারবো। তাহলে আমাদের ব্যাকলিংক তৈরি হবে। আর এই ব্যাকলিংকের কারণে যখন কেউ আমাদের এই ডোমেইন, এইরকম ডোমেইনের নামের সঙ্গে মিল রেখে কেউ যখন সার্চ করবে কিওয়ার্ড, আমাদের টার্গেট কিওয়ার্ড লিখে যখন সার্চ করবে তখন আমাদের ডোমেইনটি তার দৃষ্টিতে আসার সম্ভাবনা আছে। সো আমাদের এখন টার্গেটটাই হচ্ছে যে ভিজিটর নিয়ে আসা, আমাদের টার্গেট ক্লায়েন্ট যারা আছে এরকম ডোমেইনটি কারা কিনতে পারে, এই ডোমেইনটি কারা কিনতে পারে তার একটা আইডিয়া আমরা তৈরি করতে পারি। যেমন কারের ডিলারশিপ যারা আছে তারা কিনতে পারে। আমরা যদি এখানে লিখি যে পেজ কি কি আছে, কার ডিলারের প্রতিষ্ঠান কি কি আছে, কার ডিলার যদি লিখি আমরা, কার ডিলার যদি লিখি এবং পেজগুলো যদি আমরা ভিজিট করি, গ্রুপ তো আমরা অবশ্যই জয়েন করবো। আমরা যদি পেজগুলোতে যাই, কার ডিলার, দেখুন কার ডিলারের অনেক বড় বড় প্রতিষ্ঠান আমরা পাবো, অনেক পেজ পাবো। সো তাদের পেজে মনে করেন এই যে দেখুন উনি কি করছে, উনি কার সেল করে, উনি কার সেল করে। তো এইরকম তার কিন্তু অলরেডি প্রচুর লাইক রয়েছে এখানে দেখুন। তারপর এরকম আরো অনেক পেজ পাবো যেখানে আমরা দেখতে পারবো যে আসলে এই ধরনের কার কিনতে যারা আগ্রহী বা এই ধরনের ডিলার যারা আছে, উনি একজন ডিলার হয়তোবা, তো এরকম ডিলার যারা আছে তারা আমার এই ডোমেইনটি কিনতে পারে। তাদের এরকম কার সেল দেওয়ার জন্য তারা আমার এই ডোমেইনটি কিনে তারা মার্কেটিং করতে পারে, যদি তাদের ইতিপূর্বে কোনো ডোমেইন না থাকে, ওয়েবসাইট না থাকে এবং আমার এই ডোমেইনটি পছন্দ হয়। এরকম বড় বড় কোম্পানি যারা আছে কার সেল দেয়, তাদের কাছে যদি আমাদের এই ডোমেইনটি আমরা দেখাতে পারি, দেখুন এখানে তার একটি অলরেডি ডোমেইন আছে, এরকম একটি ফ্রি ডোমেইন সম্ভবত। কার ডিলার, তারও একটি ওয়েবসাইট আছে। আমরা যদি এটিতে ক্লিক দেখি, কার ডিলার, তার কিন্তু কোনো আমরা এই যে নাম্বার দেখে আমরা বুঝতে পারছি এটি লোকাল না, ইন্টারন্যাশনাল একটি অন্য দেশের একটা কার ডিলার প্রতিষ্ঠান। আমরা তাকে ফলো দিতে পারি, তার পেজ ভিজিট করতে পারি, ভিজিট করে তার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমরা এখান থেকে চলে যেতে পারি, গিয়ে তাকে আমরা আমাদের এই ডোমেইন নামটি তাকে আমরা দেখাতে পারি, বলতে পারি যে তোমার প্রতিষ্ঠান, এই কার ডিলার প্রতিষ্ঠানের জন্য আমার এই ডোমেইনটি যদি কিনো তাহলে অনেক প্রফিটেবল হবে। এবং তাদের জন্য আসলে 2 থেকে 2-4 হাজার ডলার এরকম একটি ডোমেইন নামের জন্য ইনভেস্ট করা খুব কঠিন না। প্রয়োজন হলে আমরা তাদেরকে বলতে পারি যে যদি আমাদের আন্ডারে কোনো ওয়েব ডেভেলপার থাকে আমরা ডেভেলপারের কাজগুলো করে দিতে পারবো। তো এই যে দেখুন, উনি হচ্ছে লুসাকা জাম্বিয়ার প্রতিষ্ঠান। উনি এই যে দেখুন, উনি মূলত এই ধরনের গাড়িগুলোর ডিলার, এই ধরনের গাড়িগুলোর ডিলার। সো এইরকম আমার টার্গেট ক্লায়েন্ট কারা কারা আমার ডোমেইনটি কিনতে পারে, আমি যে ডোমেইন নিয়ে যখনই যে ডোমেইন নিয়ে কাজ করব আমার সেই ডোমেইনটি কারা কিনতে পারে সেটা আমাকে বুঝতে হবে এবং সেই অডিয়েন্সের কাছেই আমাকে পৌঁছাতে হবে আমার এই ডোমেইনটি নিয়ে, তাহলেই আমি এটা সেল করব। আমরা পরবর্তীতে আমাদের এই ডোমেইনটি আমরা স্টেপ বাই স্টেপ আমরা একটি লিস্ট তৈরি করব, এরকম একটি লিস্ট তৈরি করব এবং সেই লিস্টে আমরা মার্কেটিং করব। আমরা প্রথমে আমাদের ভিডিওটির পুশ করে আমরা একটি লিস্ট তৈরি করে নিব যাদের কাছে আমরা মার্কেটিং করতে পারি। লিস্ট তৈরি করে আমরা লিস্টটি সেভ করে রাখবো এবং পরবর্তী ভিডিওতে আমরা তাদের কাছে কিভাবে আমরা অ্যাপ্রোচ করব, আমাদের ডোমেইনটি কিভাবে মেসেজ করব, আমরা এই জিনিসগুলো আমরা প্রথমে আমাদের টার্গেট ক্লায়েন্টের একটা লিস্ট আমরা নোট করে রাখবো লিঙ্কগুলো, এবং পরবর্তীতে আমরা একসঙ্গে ভিডিওতে আমরা এগুলো লাইভ কাজ করব যেন আপনারা বুঝতে পারেন আসলে একটা ক্লায়েন্টের লিস্ট, এরকম লিস্ট আমরা যখন হায়ার করব, হায়ার করার পর তাদের সঙ্গে আমরা কিভাবে আমাদের ডোমেইনটি উপস্থাপন করি। আমরা এগুলো সবগুলোই আমরা মূলত আমাদের এই ভিডিও লেসনের ভেতরেই থাকবে। আপনারা আমাদের সঙ্গে থাকলেই আসলে সবগুলো স্টেপ সহজে বুঝতে পারবেন। এবং এটি খুবই সহজ একটি কাজ, খুব জটিল কিছু না। এই কাজের মধ্যে প্রোগ্রামিংয়ের জটিল কিছু না। এখানে খুব সিম্পলি আমি একটা ডোমেইন কিনলাম, হোস্ট করলাম, একটা ল্যান্ডিং পেজ দিলাম, একটা রেট নির্ধারণ করে দিলাম, তারপর একটি গুগলে ইন্ডেক্স করলাম, তারপর আমার টার্গেট ক্লায়েন্টের কাছে আমি আমার ডোমেইনটি সেল করার জন্য নিয়ে যাচ্ছি। এটাই হচ্ছে আমার মূল কাজ আসলে। ওকে, হ্যাঁ, ধন্যবাদ। পরবর্তী লেসনে আমরা পরবর্তী কাজগুলো, স্টেপগুলো নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।